অর্থাৎ আমাদের মস্তিষ্কের মধ্যে সমস্ত দিকটা উদ্দীপ্ত হয়, প্রাণবন্ত হয় এই যাজনের ভিতর দিয়ে। আর আমাদের যাজনের ভিতর দিয়ে কি হয়? যাজনের ভিতর দিয়ে হয় আমাদের ভিতরে যে ভাইটাল ফোর্স রয়েছে, এই জীবনী শক্তি উদ্দীপ্ত হয় যা যাজনের ভিতর দিয়ে। তখন আমরা আয়ুষ্মান হয়ে উঠি। আমাদের মস্তিষ্কের যে সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম স্নায়ুগুলো রয়েছে, আমাদের মস্তিষ্কের মধ্যে যে কোষগুলো রয়েছে, সেগুলো বাই বার্থ এবং বাই কালচার যেগুলো আমরা ড্যামেজ করে ফেলেছি, এই যাজনের মধ্যে সেই সমস্ত সূক্ষ্ম স্নায়ুগুলো তেজোদ্দীপ্ত হয়ে ওঠে, ইলাটেড হয়ে ওঠে, উদ্দীপ্ত হয়ে ওঠে, প্রাণবন্ত হয়ে ওঠে। তাই আমাদের মধ্যে সূক্ষ্ম চেতনার বিকাশ ঘটে, সূক্ষ্ম চেতনার জাগরণ ঘটে। একটু খেয়াল করে দেখেন তো, আমরা যারা যাজন করি, কাউকে যদি দশ মিনিট যদি ঠাকুরের কথা বলি, একটু বাড়ির মানুষকে বাদ দিয়ে আশেপাশের পাড়ার মানুষকে দেখবেন নিজের মস্তিষ্কের মধ্যে একটা অসম্ভব শক্তি সঞ্চারিত হয়। এই অসম্ভব শক্তি সঞ্চারণের কারণে আমাদের সার্বিক মঙ্গল হয়। শ্রী শ্রী ঠাকুর এই যাজনের কথা, যাজনের গুরুত্ব তিনি ব্যাখ্যা করতে গিয়ে তিনি গীতার কর্ম, গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের পঁয়ষট্টিতম শ্লোক কিন্তু শ্রী শ্রী ঠাকুর আমার বলেছেন। কি বলেছেন সেখানে? সেখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন, এক মিনিট আমি হারিয়ে ফেললাম। মনমৌন ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশসী সত্যন্তে প্রতি জানে প্রিয় হোসিমে। অর্থাৎ তুমি আমাতেই মন দাও, তুমি আমারই যাজন করো, তুমি আমাকেই নমস্কার করো, আমি সত্য করে বলছি তুমি আমার বড় প্রিয়। তারপর শ্রী শ্রী ঠাকুর এই বাণীটা বলে, এই শ্লোকটি বলে কি বলছেন জানেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, যারা যাজন করে পরম পিতা তাদের খুব ভালোবাসে, পরম পিতা তাদের বড় প্রিয়, পরম পিতা তাদেরকে খুব ভালোবাসে এবং তারা পরম পিতার বড় প্রিয়। আর যারা যাজন করে, যাজন করে ইষ্টকে প্রতিষ্ঠা করবার জন্য নিঃস্বার্থ ভাবে, ভগবান তাদের অপার করুণা করে। তাই যাজন ব্যতীত কখনো কিছু করা যায় না। তাই বারবার করে শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই যজন যাজন এবং ইষ্টভৃতির ভিতরে যদি কোঅর্ডিনেশন না ঘটানো যায়, তাহলে কিন্তু আমাদের জীবনটা কিন্তু সুন্দর হবে না। শ্রী শ্রী ঠাকুর এই যজন যাজন ইষ্টভৃতির কথা বলতে গিয়ে তিনি বহু কথা গীতার শ্লোককে তিনি টেনে এনেছেন। তাই দৈনন্দিন জীবনে আমাদের যাজন করা লাগে।
এক ঋত্বিক দেবতা, তার কুষ্টিতে দেখা গেছে তার অকাল মৃত্যু রয়েছে এবং বজ্রাঘাতে মৃত্যু রয়েছে। এই যে অকাল মৃত্যু এবং বজ্রাঘাতে মৃত্যু, এই যে কত বড় পাপের বিষয়, এই অকাল মৃত্যু কিন্তু পাপ। তো সেই জন্যে তিনি যখন, অর্থাৎ সেই ঋত্বিক দেবতা, তিনি যখন ঠাকুরের কাছে গিয়ে তার কুষ্টিটা যখন রেখেছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি এক কাজ করো, তুমি বেরিয়ে পড়ো, অন্ন জল সংসার ইত্যাদির কথা চিন্তা না করে তুমি পরম পিতার জন্য তুমি বেরিয়ে পড়ো, তুমি পরম পিতার তুমি কথা, পরম পিতার কাজ করবার জন্য তুমি বেরিয়ে পড়ো। সেই দাদা পরম পিতার কথা মতো তিনি নিঃস্বার্থ ভাবে কেবলমাত্র ইষ্টকে প্রতিষ্ঠা করবার জন্য তিনি রাস্তায় রাস্তায় মানুষের দোরে দোরে ঘুরে বেড়াচ্ছেন, মানুষকে তিনি পরম পিতার কথা বলছেন, কখনো বা দীক্ষা কর্ম তিনি সম্পন্ন করছেন। করতে করতে বেশ অনেক দিন হয়ে গেল। হতে হতে একদিন দুপুর হয়ে এসেছে। দুপুর হয়ে আসার পরে বেশ গ্রীষ্মকাল, প্রচন্ড তাপদাহ একটা পরিস্থিতি। তারপরে তিনি বটগাছের তলায় তিনি একটু বিশ্রামের জন্য অবস্থান করছেন। কিছু সময় পরে হঠাৎ করে দেখলেন আকাশে একটা প্রচন্ড মেঘ উঠে এসেছে। প্রচন্ড যখন মেঘ উঠে এসেছে, মেঘ উঠে আসার পর তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন যে এইরকম একটা ফাঁকা বটগাছের তলায় আমি বসে আছি, আর এই যে একটা ভয়াল ভয়ঙ্কর আকাশে মেঘ উদিত হয়েছে, জানি না কি হবে। পরম পিতার কেমন লীলা দেখেন। এভাবে যখন আকাশে মেঘ হয়ে উঠেছেন, উঠে এসছে এবং তিনি বুঝতে পারছেন প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এমন সময় তিনি পরম পিতাকে ডাকতে শুরু করলেন, অর্থাৎ পরম পিতার নাম করতে শুরু করলেন। নাম করতে করতে ওই দাদা তার প্রচন্ড জোরে ঘুম পেয়ে গেল। যখন ঘুম পেয়ে গেল তিনি ঘুমিয়ে পড়লেন। কি অবস্থা দেখেন, এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হতে হতে কিছু সময় পরে একটা প্রচন্ড বজ্র ওই বট গাছের উপরে পড়েছে। যখন বট গাছের উপরে পড়েছে, ওই বিকট আওয়াজে দাদার ঘুম ভেঙে গেল। হঠাৎ করে তিনি সম্বিত ফিরে পেয়ে যখন তিনি উঠছেন তখন ভেবেছেন মানে বজ্রটা তার মাথার উপরে পড়েছে, কিন্তু দেখলেন মাথার উপরে বজ্র পড়েনি, মাথার উপরে পড়েছে একটা বট গাছের ফল। পরম পিতা বলেছেন না যে তুই মানুষের কথা, মানুষের কাছে গিয়ে পরম পিতার কথা বল। তাই তিনি মানুষের দ্বারে দ্বারে পরম পিতার কথা তিনি যখন বলছিলেন, ওই প্রকাণ্ড মেঘ আর তার বজ্রাঘাতে যে অপমৃত্যু ছিল, সেই মৃত্যুর হাত থেকে ঠাকুর তাকে বাঁচালেন। ওই বটগাছে বজ্র পড়লো আর বটগাছের ফল গিয়ে পড়লো তার মাথার উপর।
তাই পরম দয়াল বলছেন, যদি অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে চাস, তবে পরম পিতাকে মাথায় নিয়ে নিঃস্বার্থ ভাবে ইষ্টভৃতি পরায়ণ হয়ে নিঃস্বার্থ ভাবে কেবলমাত্র ইষ্টকে প্রতিষ্ঠা করবার জন্য তোরা লেগে পড়। তোরা পরম পিতার কথা মানুষকে বল, মানুষের দূরে দূরে যা, মানুষের কাছে গিয়ে তোরা পরম পিতার কথা বল, তোদের জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া থাকে। আসলে এই চাওয়া পাওয়াটা সাত্ত্বিক চাওয়া পাওয়া নয়, এই চাওয়া পাওয়াটা থাকে কিছুটা প্রবৃত্তি কেন্দ্রিক। আবার শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটা প্রবৃত্তি অবসেশন আমাদের মধ্যে থাকে। তাই যারা নিত্য যাজন মুখর হয়ে চলে, এই নিত্য যাজন মুখর হয়ে চললে তাদের সেই প্রবৃত্তির নটগুলো, প্রবৃত্তির অবসেশন গুলো কিন্তু খুলে যায়। অনেক সময় দেখবেন আমাদের ঠাকুরের পথে চলার পরেও আমাদের মাঝে মধ্যে মনে হয় ঠাকুরের পথে চলছি, তিনি ভগবান কিনা, বা চলছি হচ্ছেটা কি, সত্যি কি ঠাকুরের পথে চলে আমার কিছু হবে, সত্যি কি তিনি আছেন। এই যে নানাবিধ নেগেটিভিটি, অর্থাৎ মনের ওই নটগুলো রয়েছে, আরো নানাবিধ সে সমস্যা। এবং এছাড়া প্রবৃত্তির যে অবসেশন গুলো রয়েছে, প্রবৃত্তি অভিভূতি, প্রবৃত্তির নানাবিধ চাহিদা, কাম ক্রোধ লোভ মোহ ইত্যাদির যে নানাবিধ চাহিদার যে উৎপাত আমাদের মধ্যে থাকে, ঠাকুর বলছেন যাজনমুখী হয়ে চললে এই প্রবৃত্তির যে অভিভূতি সেটা কিন্তু আমাদের মধ্যে আর থাকে না। তাই দেখবেন আমরা যখন যাজন করি, যাজন করার পর নিজের মধ্যে এমন একটা শক্তি জাগরিত হয়ে ওঠে, তখন কিন্তু নিজেকে রাজা বলে মনে হয়। তখন মনে হয় দুনিয়ার কোনো দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না বা পারছে না। তখন নিজের মধ্যে একটা রাজা ভাব আসে, একটা অসীম শক্তি, শান্তি, একটা আনন্দের ভাব আসে। আমাদেরকে যাজন করাও শেখালেন শ্রী শ্রী ঠাকুর, কেমন করে যাজন করতে হয়। আমরা হঠাৎ করে একটা মানুষের কাছে গিয়ে যাজন করি। এই যাজনের ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর চারটে জিনিসের কথা বলেছেন। সেটা কি? খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেবা, সহানুভূতি, সাহচর্য এবং সাহায্য। এই চারটে কিন্তু যাজনের অবিচ্ছেদ্য অঙ্গ। সেবা, সহানুভূতি, সাহচর্য এবং সাহায্য, এই চারটে জিনিস ব্যতীত কখনো যাজন হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটা মানুষের হয়তো প্রচন্ড অসুস্থ, শরীর খারাপ, তার হয়তো কৃষ্ণ আদার প্রয়োজন। তুমি যদি কোনরূপ ভাবে যদি তাকে কৃষ্ণ আদা যদি আনার ব্যবস্থা করে তাকে যদি তুমি সহযোগিতা করো, তবে তার লাখ যাজনের চেয়ে ঢের বেশি উপকারী।
লাখ যাজন বলতে সেবা, সাহচর্য, সহানুভূতি ব্যতীত তার কাছে গিয়ে আমি বলছি আপনি ঠাকুরের দীক্ষা নেন, আপনার ভালো হয়ে যাবে। কিন্তু ওই মানুষটাকে কখনো এক গ্লাস জল তার সামনে দিলাম না, কখনো তাকে একটা ভালো ডাক্তারের সন্ধান দিলাম না, তার মনের চিকিৎসার জন্য, মনের তুষ্টির জন্য তার সাথে গিয়ে দুটো মন খুলে গল্প করলাম না। কিন্তু আমার মঙ্গল হবে বলে গিয়েই সেখানে বলছি তোমার এই অসুবিধা, তুমি অন্তত ঠাকুরের দীক্ষাটা নাও, দেখবে তুমি ভালো হয়ে যাবে। কিন্তু তিনি যে কোন পরিস্থিতির মধ্যে রয়েছেন এটা আমরা বোঝার চেষ্টা করি না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন যাজনের অবিচ্ছেদ্য অঙ্গ হলো সেবা। সেবা ব্যতীত, সাহায্য ব্যতীত, সহানুভূতি ব্যতীত কখনোই, সাহচর্য ব্যতীত কখনোই কিন্তু যাজন হতে পারে না। আমরা যখন কোনো মানুষকে যাজন করতে চাই সেখানেও আমাদের একটা বড় ভুল হয়ে যায়। কেমন জানেন, ঠাকুর বলছেন হঠাৎ করে দীক্ষার কথা কইতে নাই মনি, আগে তার সাথে যেতে হয়, মন খুলে আলাপ করতে হয়, নানাবিধ কথা বলতে হয়। কথা বলতে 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 আস্তে আস্তে শেষের দিকে তাকে পরম পিতার কথা বলতে হয়। হঠাৎ করে দীক্ষার কথা বলতে না, পরম পিতার কথা আমার শেষে তাকে বলতে হবে। কিন্তু আমরা গিয়েই পর প্রথমেই তাকে বলে দিই ঠাকুরের কথা, দীক্ষার কথা। তিনি হয়তো কোনো এমন একটা সিচুয়েশনের মধ্যে আছে, কোনো এমন একটা ভাবনার মধ্যে আছে যে ওই ভাবনার মানে তিনি হয়তো সেখানে আবিষ্ট হয়ে রয়েছেন, আমরা সেটাকে না বুঝেই হঠাৎ করে গিয়ে তাকে বলছি তুমি দীক্ষা নিয়ে নাও। তিনি মনে মনে ভাববেন যে আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি আর উনি হঠাৎ করে আমাকে দীক্ষার কথা বলছেন। তাই মানুষকে যাজন করতে হয় কেমন? শ্রী শ্রী ঠাকুর বলছেন আলাপচারিতার ভিতর দিয়ে, সঙ্গ লাভের ভিতর দিয়ে একটা মানুষের বৃত্তি প্রবৃত্তি জানতে হয়। খুব গুরুত্বপূর্ণ কথা। যাজন শুধু করলে হবে না, যাজন জৈত্রী হতে হবে, যাজনের কৌশল শিখতে হবে, একটা মানুষের সাথে মিশতে হবে, মিশে তার মধ্যে কোন প্রবৃত্তি রয়েছে সেই প্রবৃত্তিটাকে আগে ভালো করে জানতে হয়, জেনে সেই মতো করে তার মনের দরজা খুলতে হয়, খুলে তবেই তার মধ্যে ইষ্টের কথা সেই প্রবৃত্তি মাফিক নিবেদন করতে হয়। একটা ছোট্ট উদাহরণ, আমার সুকেশ দাদা মুদিখানা ব্যবসা করেন, একটি বড় দোকান তার আছে, খুব বড় ব্যবসা। আমি যদি তাকে হীরার ব্যবসার গল্প বলি, সুকেশ দাদার ভালো লাগবে? কিংবা আমি যদি তাকে জাহাজ ব্যবসার কথা বলি যে আপনি একটা জাহাজ তৈরি করুন, এখানে কোটি কোটি টাকা ইনকাম হবে, তার কিন্তু মাথায় ঢুকবে না, তিনি তো মুদিখানা ব্যবসাটা বোঝে। তাই আমি যদি তাকে মুদিখানার ব্যবসা কিভাবে হবে, এই মুদিখানার ব্যবসার কৌশল যখন আমি তাকে শেখাবো, জানাবো এবং সেটা নিয়ে যখন আলোচনা হবে, তখন কিন্তু তিনি আমার সাথে মন খুলে বাক্যালাপ করবেন। এই করতে করতে তার মনের অবস্থাটা বুঝে সেই অনুযায়ী তাকে যাজন করতে হয়। এই হলো যাজনের কৌশল।
আবার শ্রী শ্রী ঠাকুর কি বলছেন যে আমরা যখন কোনো একটা মানুষকে যখন যাজন করব, যাজন করার ভিতর থেকে তার মনের অবস্থাটাকে বুঝে, তার বৃত্তি প্রবৃত্তিটাকে বুঝে, তার বৃত্তি প্রবৃত্তিখানি কতটাই রয়েছে সেই মতো করে সেটা যে তার জীবনে কতটা ক্ষতিকর সেটা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। এটাই কিন্তু যাজন। তখন তিনি বুঝতে পারবেন যে হ্যাঁ, সত্যি সত্যি আমাদের এই জিনিসটা কন্ট্রোল করে ঈশ্বরকে ইষ্টকেন্দ্রিক হওয়া দরকার। যাজন সম্পর্কে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, এই কথাটি আরো বেশি মারাত্মক। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি লাখ ভালো কথা বলতে পারো, তুমি লাখ ভালো কথা বলে দুনিয়া কাঁপিয়ে দিতে পারো, তাতে কিছুই হবে না যদি তোমার চরিত্রের মধ্যে যদি সেগুলো ফুটে না ওঠে। দেখেন, আমরা যখন কথা বলি না, মানুষ কিন্তু কথা শোনে না, কথার ভাবটা কিন্তু ভালো করে অবলোকন করে। কথা মানুষের হৃদয়কে স্পর্শ করে না, স্পর্শ করে কথার মধ্যে যে নিহিত ভাবটা রয়েছে সেটাই। এই ভাব কথাটি এসেছে ভূ ধাতু থেকে, যার অর্থ হলো হওয়া। আর হওয়া হয় কিভাবে? করার ভিতর থেকে হওয়া হয়। তাই যে যেমন করে সে তেমন হয়, আর তার ভিতরে তেমন ভাব থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন চরিত্রের ভিতর দিয়ে যাজন করতে হয়, আর চরিত্র তৈরি হয় কর্মের ভিতর দিয়ে। এই দৈনন্দিন ইষ্টভৃতি যজন যাজন পরায়ণ হয়ে যখন আমরা চলবো, তখন আমরা যে কথাই বলি না কেন সে কথা হবে অমৃতময়, সে কথা হবে হৃদয় স্পর্শী। তাই প্রত্যেকটা মানুষ তার হৃদয়কে স্পর্শ করবে সেই কথাখানি, তখনই আমরা হয়ে উঠব যাজন জৈত্র, অর্থাৎ আমরা প্রকৃত যাজক। এবং সেই যাজনটা কিন্তু মানুষকে সফলতার দিকে বা ইষ্ট পথে আনার ক্ষেত্রে সহযোগিতা করবে। আমার আলোচনার সময় শেষ। সবাই ভালো থাকবেন। পরম দয়ালের শ্রীচরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। সবাইকে জয়।